Mubarak, Eid Mubarak, Mubarak, Eid Mubarak.
Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi Canadian mom. চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। দেখতে দেখতে এক ঈদ যে আরেক ঈদ চলে আসার সময় হয়ে আসলো, কিন্তু আমার সেই পুরনো ঈদের ব্লগটাই এখনও আপলোড করা হলো না, সেজন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। শুরু করে দিলাম আমার সেই রোজার ঈদের পুরনো ব্লগটা। আমাদের এই প্রবাসী যান্ত্রিক জীবনে এক মাস রোজা রাখার পর ঈদের আনন্দটা কিন্তু আমাদের জীবনে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা অনেক বেশি অনেক বেশি খুশি থাকি, অনেক উৎফুল্ল থাকি, কি করব না করব সেই সব নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু সবটুকুই তো আর আপনাদের সাথে শেয়ার করা হয়ে ওঠে না বা ক্যামেরাতে ক্যাপচার করাও হয়ে ওঠে না। বাস্তব জীবনে সব কিছুই যদি ক্যামেরায় প্রকাশ করা যেত তাহলে তো আর জীবনের ব্যক্তিগত বলতে কিছুই থাকে না। তো যাই হোক, যতটুকু সম্ভব ততটুকুই আপনাদের সাথে শেয়ার করে আনন্দ উপভোগ করাটাই হচ্ছে আমাদের মুখ্য বিষয়। প্রতিবারের চেয়ে এবারের ঈদটা আমাদের কাছে একটু বেশি আলাদা ছিল, কারণ বাংলাদেশ থেকে আমার মেজো ভাসুর আর মেজো যা এসেছে, তো ওনাদেরকে সাথে নিয়ে এবারে আমরা ঈদ আনন্দ করব আর আপনাদের সাথে শেয়ার করব আমাদের পারিবারিক ঈদের আনন্দ। এবার কেমন কাটলো আমাদের কানাডার ঈদ উদযাপন, সবটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ঈদের নামাজ থেকে শুরু করে নাস্তা বানানো, আমরা আমাদের দেবরের বাসায় ঘুরতে যাওয়া, ভাসুররা আমাদের বাসায় আসা, তো এই বাসা ওই বাসা সব বাসার ভিডিও মিলে আপনাদের সাথে একটা পুরো ব্লগ শেয়ার করার চেষ্টা করব। আশা করি ব্লগটা আপনারা অনেক এনজয় করবেন। তো দেরিতে হলেও সবাইকে আবারও ঈদ মোবারক জানিয়ে শুরু করছি আমার ঈদের ব্লগ। তো ঈদের নাস্তা বা বিভিন্ন ধরনের স্ন্যাক্স তৈরি করার জন্য তো অনেক রকমের অনেক জিনিস দরকার হয়। শপিংয়ে গেলে যখন যেটা মনে হয় তখন সেটাই কিনে নিয়ে আসি, হাতের কাছে যেটা পাই সেটা। তো এক এক জায়গা থেকে এক একটা জিনিস আমরা পিক করি। তো আমরা গিয়েছিলাম একটা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টে, সেখানে দেখলাম যে অনেক জিনিসেরই আমাদের কাছের গ্রোসারিগুলো থেকে একটু বেশি দাম। আনফর্চুনেটলি আমরা আমাদের যে ঈদের শপিং ভিডিও সেগুলো আমি আসলে কোনো ভিডিওই করি নাই, জাস্ট ব্যস্ততার মধ্যে কোনো রকম গিয়েছি আর পছন্দ করে এক একটা জামা কাপড় কিনে নিয়ে এসেছি এক একজনের জন্য। তো তো সেজন্য আর এগুলো ভিডিও করা হয়ে ওঠে নাই। তো যাই হোক, সব সময় তো ঈদের শপিং ভিডিও আলাদাভাবে আপনাদের সাথে শেয়ার করি, এবার আর করা হলো না, তো সেজন্য অনেক আফসোসও লেগেছে পরে। তো যাই হোক, এই তো আমি ঈদের রান্না একটুখানি ভিডিও করেছিলাম মনে হয়, কখন কোন ফুটেজটা করেছি আসলে খেয়াল নাই। এটা হচ্ছে বাটার চিকেন তৈরি করছিলাম। আমি বাটার চিকেনটা মাঝে মাঝে হাড়সহ করে থাকি, চিকেনের ব্রেস্টের সাথে যে হাড়গুলো থাকে সেগুলো আর আমি ফেলি না আলাদা করে, এগুলো খেতে কিন্তু মোটামুটি ভালোই লাগে। এই জন্য সকল রান্নাগুলো আপনারা ব্লগেই বিস্তারিত দেখতে পারবেন। Eid Mubarak to everyone.
Eid Mubarak everybody.
আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন যে আমরা বৃষ্টিতে ভিজে ঈদের নামাজ পড়তে আসছিলাম। আর এবারে কিন্তু অন্য আরেক জায়গায় আর মসজিদে আমরা নামাজ পড়তে আসছি, যদিও আমাদের বাসা থেকে খুবই কাছে, তারপরেও এটা আলাদা আরেকটা মসজিদ। তো এখানে এসে দেখলাম যে সিস্টেমটা একটু আলাদা, এক এক জায়গায় এক এক রকমের সিস্টেম হবে, এটাই তো স্বাভাবিক। তবে এখানকার সিস্টেমটা আমার কাছে ভালোই লেগেছে, খারাপ লাগেনি। নামাজের আগে ফিতরা দেওয়ার জন্য একটা বক্স রাখা হয়েছে। এবারে ফিতরা ধার্য করা হয়েছিল কিন্তু কানাডিয়ান ফিফটিন ডলার, আমি জানি না অন্যান্য দেশে কত। তো যাই হোক, তারপর নামাজের শেষে এখানে নাস্তার ব্যবস্থা করা হয়েছে। কোনো বিজনেস ওনার এই নাস্তাটা স্পন্সর করেছিল, হালুয়া, তারপর হচ্ছে সেমাই। তো যাই হোক, নামাজ শেষে আমরা বাসায় চলে আসছিলাম বিকালের দিকে। এটা ছিল দুপুরের দিকের একটা ভিডিও। দুপুরে দেখি যে অনেক বেশি বৃষ্টি নামছিল, তো আমি বারান্দায় গিয়ে একটু ভিডিও করলাম। পরিবারের সবার সাথে যদি একসাথে ঈদ পালন করতে চান তাহলে কিন্তু সবার মতামতেরই গুরুত্ব দিতে হয়। তো যাই হোক, আমি আমাদের বাসায় আমি আসলে সকাল থেকে কোনো ভিডিওই করি নাই। নাস্তা সাজিয়েছিলাম টেবিলে, সেগুলোও ভিডিও করি নাই, খাবারেরও ভিডিও করি নাই। এই ভিডিও ক্লিপটা ছিল রাতের বেলায়। রাতের বেলা যখন আমরা খাবার খাবো তখনকার ভিডিও ক্লিপ এটা। খাবারগুলো গরম করার আগে একটু ভিডিও করলাম, এই জন্য কালারগুলো ঠিক এইরকম এসেছে। তো যাই হোক, আমরা খাচ্ছিলাম রাতের বেলায় হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে। রাতের বেলায় সালাদ শেষ হয়ে গিয়েছিল দুপুরেরটা, তো এখন কোনো রকম অল্প একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আমি যেহেতু পিপার একটু পছন্দ করি বেশি, আর কাঁচামরিচ নিয়ে নিয়েছিলাম। আর এক মাস রোজা রাখার পর যেমন মনে হয় মুখের কোনো রুচি নাই, তারপরও দুজনে যেহেতু একসাথে খেতে বসেছি, আমার পছন্দের সালাদ আর কাঁচামরিচ নিচ্ছিলাম একটার পর একটা। তো কাঁচামরিচ আর গরুর মাংসটা একটু খাচ্ছিলাম, যেহেতু এটা একটু ঝাল ঝাল আছে। তো যাই হোক, এই তো এগুলো দিয়ে খাচ্ছিলাম আর দুজন মিলে গল্প করছিলাম। আর পরবর্তীতে আমাদের বাসায় যখন সবাই আসবে তখন কি কি প্রিপারেশন করবো এগুলো নিয়ে কথা বলছিলাম। আর এই যে হাতে মেহেদি, এটা আমার মেয়ে আমাকে লাগিয়ে দিয়েছিল রাতের বেলায়। আগের মতো তেমন একটা ভ্লগ আপলোড করা হয় না বিধায় ভিডিও ক্যাপচারও করা হয়ে ওঠে না সব সময়, কারণ রেগুলার ভিডিও দিলে যেমন ভিডিও ক্লিপগুলো সংগ্রহ করার জন্য একটা ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে। এই তো এটা ছিল পরের দিনের ভিডিও। আমরা যাচ্ছিলাম আমার দেবরের বাসায়। ওদের বাসাটা হচ্ছে লাভালের দিকে। তো ওদের বাসায় যাওয়ার সময় দেখতে পাচ্ছেন যে কত বৃষ্টি। এই বৃষ্টি পেরিয়ে তারপরে আমরা এই যে যাচ্ছিলাম ওদের বাসায়, অলরেডি আমরা চলে আসছি। তো গাড়ি পার্কিং করে এই যে বাসার ভিতরে যাচ্ছি। হ্যাঁ, এদিকে এইটাই।
বরফ কি জানি আমি।
কলিং বেল দিব না, দেওয়া আছে মনে হয়।
হ্যাঁ, না না, ওই যে নিচে ধাইরা।
Good Russia.
এই তো আমার দেবরের বাসায় এসে দেখলাম ওরা সুন্দর করে ডেকোরেশন করেছে, একটা স্টুডিওর মতো বানিয়েছে এখানে ঈদ মুবারকের ব্যানার দিয়ে বেসমেন্টে। তো আমার হাজব্যান্ড গল্প করছিল আমার মেজো ভাসুরের সাথে, আর আমার ছেলে তো মানে এত দুষ্টামি করে, ওর পিছনে পিছনে দৌড়াতে হয় আমাকে। ওরাও অনেক রকমের খাবারের আয়োজন করেছিল, আমি সবগুলোর আসলে ভিডিও ক্লিপ করতে পারি নাই। প্রথমে অ্যাপেটাইজারের মধ্যে ছিল চটপটি, তারপর বিভিন্ন রকমের ডেজার্ট, আর মেন ফুডের মধ্যে ছিল ডিম, চিংড়ি মাছ, চিকেন তন্দুরি, বিফ কারি, তারপর হচ্ছে এখানে টুনা ফিশের কাবাব, চাইনিজ ভেজিটেবল। এই তো এগুলো মিলে কিন্তু অনেক মজার মজার খাবার আমরা এনজয় করেছি ওদের বাসায়। যদিও আমি সব রকমের খাবারের ভিডিও করতে পারি নাই, কারণ কোথাও গেলে আমি আমার ছেলেকে একটু বেশি কনসেন্ট্রেশন দেই, কারণ ও যেহেতু একটু দুষ্টামি করে বেশি, এই জন্য ওকে নিয়ে আমার ব্যস্ত থাকতে হয়, আর ভিডিও করার দিকে তেমন মনোযোগ থাকে না, বা ভ্লগ শেয়ার করব এইটাও মাথায় থাকে না। তখন শুধু থাকে যে আমার ছেলে যেন কোনো ব্যথা না পায়। তো এই জন্য ওর সাথে আমি মানে খেলছিলাম, সময় দিচ্ছিলাম, ওকে দেখে দেখে রাখছিলাম। যেহেতু আমার হাজব্যান্ড বিজি ছিল ভাই ভাবি ওদের সাথে কথা বলতে, কারণ বাংলাদেশ থেকে আমার মেজো ভাসুর এসেছে কয়েক মাস আগেই, এখন আমার মেজো যাও এসেছে, তো ওনাদের সাথে দেখা হয়েছে এই প্রথম। তখন উনি ব্যস্ত ছিল, কথা বলছিল ভাই ভাবির সাথে, আমরাও বলছিলাম। তো এই জন্য আর কি আমি আমার ছেলের দিকে একটু বেশি নজর দিচ্ছিলাম। তো এইভাবে গল্প করতে করতে কিন্তু অনেক রাত হয়ে গিয়েছে, এখন আমাদের বাসায় আসার সময় হয়ে গিয়েছে। তারপর বাসায় আসার আগে আমার যা আবার কেকটা বের করলো যে কেক কাটেন তারপরে যান। তারপরে আমরা এই কেকটা নিয়ে গিয়েছিলাম ঈদ মোবারক লিখে আফ্রিদি থেকে। আফ্রিদির কেক তো আপনারা জানেনই কত মজার। তো এই তো, আর আমার যা এই যে এই ডেজার্টগুলো বের করেছে। তারপরে আসার আগে তিন ভাইকে একসাথে দাঁড় করিয়ে ছবি তুললাম, ভিডিও করলাম। আমরাও আবার তিন যা একসাথে দাঁড়িয়ে ছবি তুললাম, একটু ভিডিও করলাম। এই তো এইভাবে কেটে গেল আমাদের দুই দুই তিন পরিবারের ঈদ ঈদ আনন্দ। আমার বড় ভাসুর আসতে পারে নাই, কারণ উনি একটু অসুস্থ। আপনারা জেনেছেন যে ওনার কিছুদিন আগে ওপেন হার্ট সার্জারি হয়েছিল। আমাদের বাসায় ঈদটা সেলিব্রেশন হয়েছে পরের সপ্তাহে, কারণ ওই সপ্তাহে তো আমরা ওদের বাসায় বাসায় ঘুরলাম, বেড়ালাম, ঈদ আনন্দ করলাম। তো পরের সপ্তাহে আমার বাসায় ডিসাইড করা হয়েছে, কারণ সবারই তো মতামতের গুরুত্ব আছে। তো আমাদের বাসায় যখন এসেছে সবাই, তখন আমি কিভাবে কিভাবে কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে ছিল চিকেন রোস্ট, তারপর হচ্ছে চিংড়ি মাছ, অনেক কিছু রান্না করেছিলাম। সবগুলো আসলে ভিডিও ফুটেজ রাখা হয় নাই। আমি আমার বাসার খাবারগুলো তিন ভাগে সেট আপ করেছি, অ্যাপেটাইজার, মেইন ফুড আর ডেজার্ট। তো অ্যাপেটাইজারের মধ্যে রেখেছিলাম চটপটি, ফুচকা, তারপরে আমি এখানে বিভিন্ন রকমের স্ন্যাক্স বানিয়ে রেখে দিয়েছিলাম আগে সেগুলো। তার মধ্যে ছিল চিকেন প্যাটিস, স্প্রিং রোল, তারপরে হচ্ছে এখানে আবার ডেজার্ট করেছিলাম একটা সেমাই, তারপরে এখানে করেছিলাম বুটের ডাল দিয়ে হালুয়া, আর চকলেট ছিল। আমার হাজব্যান্ডের যেহেতু জন্মদিন ছিল আমি চকলেট নিয়ে এসেছিলাম, তো সেই চকলেট ছিল এখানে।
তো সব কিছু মিলিয়ে আমি এইভাবে ডেকোরেশন করে সবার সাথে শেয়ার করার চেষ্টা করেছি। সবাইকে এইভাবে আমি অ্যাপেটাইজারটা সার্ভ করেছি, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে সবগুলো আইটেমের বা সব সময় তো ভিডিও ক্লিপগুলো সংরক্ষণ করা হয়ে যা উঠে না। আর এই যে মেন ফুডের মধ্যে ছিল খাসির মাংস, গরুর মাংস, চিকেন রোস্ট, তারপর হচ্ছে বাটার চিকেন, তারপর হচ্ছে চিংড়ি মাছ, অনেক কিছু করেছিলাম। আপনারা মেন ফুডে আপনারা দেখতে পারবেন ভর্তা আইটেমও ছিল। অনেক দিন পর ভিডিও যখন আপলোড করি তখন আসলে ভিডিওটা নিজেই ভালো মতো দেখে দেখে তারপর ভয়েস ওভার করতে হয়, কারণ দেখা যায় যে সবগুলো আইটেমের কথা নিজেরও মনে থাকে না। তো এই যে এখানে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম মেন ফুডের মধ্যে ছিল বাটার চিকেন, চিকেন রোস্ট, খাসির মাংস, গরুর মাংস, তারপর হচ্ছে এখানে পমফ্রেট ও ফিশ ফ্রাই, তারপর হচ্ছে আমি এখানে ডিম করেছিলাম, অল্প কয়েকটা বেগুন ভেজেছিলাম, টুনা ফিশের কাবাব করেছিলাম, তারপর হচ্ছে চিংড়ি মাছ করেছিলাম, দু আইটেমের ভর্তা করেছিলাম। কোনো কিছু আসলে বাদ দিতে চাইনি, যতটুকু পেরেছি অল্প সময়ের মধ্যে ততটুকুই করার চেষ্টা করেছি আর কি। আর পরিবার পরিজনদের জন্য কিছু করতে পারা, মন ভরে তাদেরকে খাওয়ানো, এটাও আসলে একটা শখের বিষয়, খুব ভালো লাগে আমার। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ডকে নিয়ে কেক কাটছে ওনারা সবাই, কারণ আমার হাজব্যান্ডের ওই দিন জন্মদিন ছিল। আর ডেজার্টগুলো আমি টেবিলে ভালো মতো সার্ভ করতে পারি নাই, তার আগে ওনারা যাই যাই করছিল। আমি দই বানিয়েছিলাম, তারপর হচ্ছে সাবুদানার পায়েস বানিয়েছিলাম, আরও অনেক কিছু করেছিলাম। তো সেগুলো আসলে টেবিলে যখন সার্ভ করেছি তখন আসলে ভিডিও করা হয়ে ওঠে নাই, এই কেক কাটার ভিডিওটাই করেছি। তো আমার হাজব্যান্ডের জন্মদিন উপলক্ষে ভাবিরা যেহেতু কেকটা নিয়ে এসেছিল, এই জন্য ভাবিকে বললাম যে আপনার দেবরের যেহেতু জন্মদিন, ওই কেকটা আপনারা সবাই মিলে কাটেন। তো এইভাবে কেটে গেল কানাডায় আমাদের পারিবারিক ঈদ আনন্দ। কেমন লাগলো আমার আজকের এই ঈদ ব্লগটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার ভিডিওগুলো দেখেন আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন না, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটাতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন, যেন যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করি নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন তাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আবার চলে আসবো নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। নতুন ভিডিও নিয়ে আসার প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।